ছবি প্রতি নায়ক শাকিব খানের পারিশ্রমিক কত? আজ থেকে প্রায় দেড় যুগ আগে বাংলাদেশের ঢাকাই সিনেমা জগতে অভিষেক ঘটে বর্তমানে কিং খান খ্যাত সুপারস্টার শাকিব খানের। ক্যারিয়ারের শুরু থেকে নানান রকমের চড়াই উতরাই পেরিয়ে অবশেষে অভিনয় ক্যারিয়ারের 7 বছরের মাথায় প্রথম ব্যবসা সফল ছবি উপহার দেন নায়ক শাকিব খান। এরপর আর এই নায়ককে পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক ছবিতে অভিনয় করে গিয়েছেন, উপার্জন করেছেন এবং নাম কামিয়েছেন। একসময় ছবি প্রতি নায়ক শাকিব খানের পারিশ্রমিক ছিল অনেক কম, কিন্তু 2008 সালের শেষের দিকে হঠাৎ করেই দর বাড়িয়ে দেন নায়ক শাকিব খান। ছবি প্রতি এই জনপ্রিয় নায়ক দর হাঁকেন প্রায় 40 লাখ টাকা পর্যন্ত। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে শাকিব খানের পারিশ্রমিকের অঙ্কটা কমতে থাকে অনেক। বর্তমানে ছবিপতি তার পারিশ্রমিকের অঙ্ক দাঁড়িয়েছে 15 থেকে 25 লাখ টাকার মধ্যে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।